আসমা, আসমা, আমি বুঝতে পারলাম না তোর জামাই কি করে এরকম একটা কাজ করলো। তোর কথা নয় বাদই দিলাম, বাচ্চাটার কথা তো অ্যাটলিস্ট চিন্তা করবে। কি করে যে মানুষ এসব করতে পারে আমি এটাই বুঝি না।
কি কমু খালাম্মা কন, কথায় আছে না, কপালে লেখা থাকলে সেটার পরিবর্তন করা যায় না। যে মানুষটার জন্য বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই সাইডে আইসা পড়ছি এক কাপড়ে, সেই মানুষ আমার ছেড়ে চলে গেল।
শোন, আমি বলি কি, তুই আমার এখানেই থেকে যা। দেখ সাইফানের সাথে তোর ছেলে কি সুন্দর করে খেলছে, ওরা ভালো সময় কাটাবে, আর আমার সাইফানেরও একটা সঙ্গী হবে। তোর আর বাড়ি যাওয়ার দরকার নেই।
আপনি যা ভালো বুঝেন খালাম্মা, আমার তো আসলে যাওয়ানোর কোনো জায়গা নেই।